আমি এখন রয়েছি বেনারসের দশাশ্বমেধ ঘাটে। আজকে 5ই নভেম্বর 2025। আর কিছুক্ষণ পরেই অনুষ্ঠিত হবে দেব দীপাবলি অনুষ্ঠান। সেখানে আরতি, বাজি পোড়ানো, লেজার শো, নানা রকম অনুষ্ঠান হবে বিভিন্ন পর্বে বিভিন্ন ঘাটে। সেই ভিডিও আপনাদের সামনে উপস্থাপিত করব। আপনারা দেখুন দশাশ্বমেধ ঘাটটাকে কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, আলো দিয়েও সাজানো হয়েছে, কিন্তু সেই আলোর নমুনা আপনারা এখন দেখতে পাবেন না, যেহেতু দিনের আলো এখনো বর্তমান, তাই আলো দেখবেন একটু অন্ধকার হয়ে গেলে। এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, স্পিকারে গান হচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তাই আমার কথা আপনারা কতটা শুনতে পাচ্ছেন আমি জানি না, তবু দেখানোর চেষ্টা করছি আপনাদের। গঙ্গায় নৌকোর ওপর দাঁড়িয়ে আছি আমি। আমি ঠিক করেছি নৌকো করেই বিভিন্ন ঘাটে যে দেব দীপাবলির বিভিন্ন অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান প্রত্যক্ষ করব এবং সে ভিডিও রেকর্ডিং করব এবং সেইগুলো আপনাদের সামনে তুলে ধরব। দেখুন কত মানুষ এসেছেন এখানে, লক্ষ লক্ষ মানুষ এখানে হাজির হয়েছেন আজকে দেব দীপাবলি অনুষ্ঠান প্রত্যক্ষ করার জন্য। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ভাষাভাষীর মানুষ, বিভিন্ন বয়সের মানুষ আজকে এখানে এসেছেন দেব দীপাবলি দেখবেন বলে। আপনারা জানেন যে বেনারসের দুটি অনুষ্ঠান খুব বিখ্যাত, একটা হচ্ছে দেব দীপাবলি আর একটা হচ্ছে মাসান হোলি। আপাতত আপনাদের দেব দীপাবলি অনুষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে থাকুন।
जो लोग खड़े हैं बैठ जाएंगे।
আমি এই নৌকোটায় বসে আছি। আমার সহযাত্রী হিসেবে পেয়ে গেছি আমাদের কিছু জুনিয়র বন্ধুকে, যারা দক্ষিণ দিনাজপুর থেকে এসছেন, বলরামপুর বালুরঘাট থেকে এসছেন।
না, বালুরঘাট,